আমরা হইলাম মামা ভাগনা জামালপুরে বাড়ি ভাই, দাড়ি পাল্লার পক্ষে আইছি গানের আগে বলে যায়। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না। আমার দেশে বাড়ি হলো জামালপুর। তা আসছি আমাদের 5 দফার দাবি না, এই দাবি পূরণ করার জন্যই আমরা আসছি আর কি।
দাবি আদায়ের লক্ষ্যে এখানে আসছেন?
জি।
দাবি আদায়ের লক্ষ্যে এখানে আসছেন?
জি, দাবি আদায়ের লক্ষ্যে এখানে আসছি।
এই যে ভিন্ন একটা সাজ নিয়ে এসেছেন, এই যে আপনার যে দল রয়েছে দাঁড়িপাল্লা, এই সাজটা কেন নিয়ে আসছেন?
না, এই সাজটা মূলত আমি বারবারই বলি, এগুলো আমার অন্তরের ছবি। আমি অন্তরে যেটা ধারণ করছি, এটারে বই প্রকাশ করার জন্য কাপড়ের মাধ্যমে, এটা ছাপের মাধ্যমে প্রকাশ করে জনগণের সামনে তুলে ধরতেছি। তো মূলত সব জনগণের অন্তরে এরকম ছবি আছে। আল্লাহ, এটা ন্যায় ইনসাফের দল, উপর আল্লাহ যে সৃষ্টি করছে উনার দল, উনার দলে ভালোবাসবো না আর কোন দল ভালোবাসবো কোন? এটা হলো কোরআনের পক্ষে যারা কথা বলে, ন্যায়ের পক্ষে যারা কথা বলে, ইনসাফ নিয়ে যারা চলাফেরা করে, তাদের পক্ষে থাকবেন না কোন জায়গায় থাকবে এটা কোন? আসলে মানুষের অন্তরে ভালোবাসা থাকলে শুধু জামালপুর কে, টেকনাফ থেকে তেতুলিয়া, এন থেকে যদি ডাক দেয়, জামালপুরের জামাত ইসলামের প্রত্যেকটা কর্মী চলে আসবে। আমার কানে খবর দেওয়া পর্যন্তই আমি সমস্ত কিছু ফালাই দিয়ে চলে আসছি। এরকম খবর নিয়ে দেখেন প্রত্যেকটা জামাত ইসলামের কর্মীরাই চলে আসছে। এটা আমার নিজের গাওয়া, নিজের লেখা। আমি এই জামাত ইসলামের দাঁড়িপাল্লার উপরে আরো 30 থেকে 35টা কবিতা লিখছি। অলরেডি একটা বই বাড়াবো শুধু কবিতার উপরে, এই ন্যায় ইনসাফের উপরে, দাঁড়িপাল্লার উপরে একটা বই বাড়াবো কিছুদিনের মধ্যে। আমরা হইলাম মামা ভাগনা জামালপুরে বাড়ি ভাই, দাড়ি পাল্লার পক্ষে আইছি গানের আগে বলে যায়। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না। আমার নাম হলো বাবুল আক্তার, আমি একজন ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। তো দেশের বাড়ি হলো জামালপুর, নান্দিনা, গ্রামের নাম হলো জামিরা।